এই যে আমার হাতে দুটি বাঁশের কঞ্চি দেখছেন, আর এই কঞ্চি দুটি সাথে সনাতন একটা সিস্টেম জড়িত আছে। সনাতন সিস্টেম কি? কৃষি কিন্তু আসলে খুব কঠিন একটা বিষয়। আপনারা যারা উৎপাদিত ফসল ভোগ করেন, কিন্তু এই উৎপাদনের পেছনে যে পরিশ্রমটা গায়ে গতরে থাকে এবং কিছুটা থাকে কৌশলে। আর সেই কৌশলটা হচ্ছে একটা সময় সবকিছু মই দিয়ে কিন্তু হয় না। এই যে কলার গাছ দেখছেন, আর এই কলার গাছের এই রোলার রোলার তৈরি করা হয়েছে। আর এই রোলারটির কারণ হচ্ছে কি, এই যে জমিটাতে প্রস্তুত করা হয়েছে সমান করার জন্য, এইটা কিন্তু হচ্ছে এই কলার গাছের যে এই যে রোলারটা আছে, এইটাকে এইরকম করে টেনে কলার গাছ দিয়ে এই জমিটাকে প্রস্তুত করা হয়েছে। আর এই যে জমিটা দেখছেন, আর এই জমিটা মূলত হচ্ছে এখানে পেঁয়াজের ফুলি রোপণ করা হয়েছে, বীজ দেওয়া হয়েছে। আর মাটির চাপা পড়ে যাতে এই পেঁয়াজের যে বীজটা আছে, এই বীজটা যেন মজবুত ভাবে বেড়ে উঠতে পারে, এই জন্য কিন্তু এই যে রোলারটা দিয়ে, এটা কিন্তু মই যেটা আছে বাঁশ দিয়ে যে ল্যাডার তৈরি করা হয় সেটি দিয়ে কিন্তু এটি সম্ভব নয়। আর এটার জন্য এই যে কলার গাছের রোলার, এটা সনাতন একটা পদ্ধতি এই জমিটাকে সমান করার জন্য। তো এটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। আমিও নিজে এটার সাথে কখনোই অভ্যস্ত ছিলাম না, কিন্তু তারপরেও কৃষির সাথে যুক্ত আছি, কৃষি ভালোবাসি। আর কৃষকদের এই যে কষ্টের যে ফসল, এটি আপনারা আমরা ভোগ করছি, তাদেরকে স্যালুট জানাই।